পিঁপড়া ডিম দিয়ে কিন্তু রুটিটা গাঁথা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা টুপ হয়েছে। ও হ্যাঁ, এটা দেখছি না, কুম্বলে দিতে আছে। আয় আয় আয়, চলে আয়। করে কি টুপ দিতে আমরা দেখি কি টুপ দিছে। প্রত্যেকটা জোপায় কিন্তু চারটা করে কাটা। দেখেন কি সুন্দর কালার, একবারে চকচকা কালার,
অসাধারণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে আমরা মাছ ধরতে চলে আসলাম নতুন একটি জায়গায়। এটি হচ্ছে পুরাতন ব্রম্মপুত্র নদী। এটি বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ ও নরসিংদী জেলা জুড়ে এটি বিস্তৃত। নদীটির দৈর্ঘ্য হচ্ছে 283 কিলোমিটার। বলতে পারেন আমরা যে জায়গাটায় মাছ ধরবো এটা হচ্ছে এই পুরাতন ব্রম্মপুত্র নদীর একটি শেষ প্রান্ত, যা ভৈরব গিয়ে মেঘনার সাথে সংযুক্ত হয়েছে। দর্শক, আমাদেরকে এখনও কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে, যেহেতু রাস্তাটা এখানে কাটা রয়েছে, মোটরসাইকেল সাথে যাবে না। আজকে আমাদের সাথে আছেন দুজন শিকারী। একজন হচ্ছে আমাদের মুসলিহুদ্দিন ভাই, পরিচিত মুখ, আপনারা আগেও ওনার মাছ ধরা দেখেছেন। আরেকজন হচ্ছে আমাদের সম্মানিত সুহেল ভাই, তিনি আমাদের চ্যানেল একেবারেই নতুন মুখ, তবে তিনি অভিজ্ঞ একজন শিকারী। ইনশাআল্লাহ আজকে তার মাছ ধরা আমরা দেখব। আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। এখানে আমরা বসে মাছ ধরবো। ইতিমধ্যে কয়েকজন শিকারী এখানে নৌকায় বসে মাছ ধরতেছে, তবে আমরা কিন্তু পাড়ে বসে মাছ ধরবো। আমাদের দুজন শিকারী ভাই জায়গা ঠিক করে নিল কে কোথায় বসবে। মুসলিহুদ্দিন ভাই আছে আমাদের বাম পাশে, সোহেল ভাই আছে আমাদের ডান পাশে। আমাদের শিকারী ভাইরা ইতিমধ্যে তাদের সেট আপগুলো নিজের মতো করে সাজিয়ে নিচ্ছে। দেখেন আমাদের মুসলিহুদ্দিন ভাইয়ের সেট আপগুলো কত সুন্দর, আকর্ষণীয়। তিনটা রড কিন্তু একই কালার, একই মডেলের তিনটি রড, খুবই সুন্দর। চারটা অলরেডি ফেলে দিয়েছে, চারটা এখানে আগের মতো করেছে তারা। এই লাল মাটির সাথে চারটা মিশিয়ে বল বানিয়ে সেটাই নদীতে ফেলে দেওয়া হয়েছে। তবে নদীর যা পরিস্থিতি, কচুরিপানা, আমরা জানি না বসি ফেলতে পারবো কিনা। চারটা আমরা কাছে রেখেছি। তো এখন দর্শক দেখেন তাজা পিঁপড়ার ডিম নিয়ে আসছে আমাদের সুহেল ভাই,
একদম ফ্রেশ পিঁপড়ার ডিম।
বড় ভাই, এগুলো কত নম্বর বসি?
12, 12 আর 14
12 নম্বর, 12 আর 14। দর্শক দেখেন এই যে আমাদের সুহেল ভাইয়ের সেট আপ, 12 এবং 14 নম্বর বসি। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে তিন কাটা না চার কাটা, প্রত্যেকটা জোপায় কিন্তু চারটা করে কাটা দেওয়া আছে।
4 কাটা।
আর টুপ হচ্ছে এই যে দেখেন ফ্রেশ পিঁপড়ার ডিম, পাউরুটি। এই যে দেখেন, এগুলো কিন্তু রুই মাছের একদম পারফেক্ট একটা টুপ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা টুপ।
বড় ভাই খুব যত্নের সাথে টুপ তৈরি করে, আমরা আগেও দেখেছি। দেখেন টুপ, যারা নতুন শিকারী আছেন টুপ গাঁথা বুঝে না তারা দেখে নেন। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু পিঁপড়া ডিম দিয়ে কিন্তু রুটিটা গাঁথা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা টুপ হয়েছে। ও এই যে দেখেন, এটা কিন্তু রুই মাছের পাগলা টুপ, নিঃসন্দেহে এটা রুই মাছের একটা পাগলা টুপ। এই যে আমাদের মাছটা দেখেন, সে কিন্তু টুপটা গেছে কত সুন্দর করে। কি টুপ দিতে আমরা দেখি কি টুপ দিছে, পাউরুটি আর হচ্ছে কেঁচু। ও চমৎকার একটা টুপ দেখেন। তো আজকে প্রথম টুপ ফেলবে আমাদের মুসলিউদ্দিন ভাই, কিন্তু প্রথম টুপটা ফেলবে।
জায়গাটা হচ্ছে।
আছে?
নেট লোন লাগবো তো, নেটটা রেডি করেন।
হ্যাঁ, নেট কই, নেট বলা
হ্যাঁ, এই যে এটা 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 খুলেন।
এটা কেমবে বললাম
বন্যা মিঠা না।
দেখি গন্যা আছে নাকি, কই নাম রে? আনুন আনুন তে এটা দেখছি না, কুম্বলে দিতে আছে।
মিঠা
আয় আয় আয়, চলে আয়,
আইব না, তুলুন।
পানি দাম লাগবে না।
হ্যাঁ, এলা তুলুন না।
এ আজকে প্রথম মাছ, মৃগেল মাছ।
মৃগেল মাছ প্রথম হিট।
হ্যাঁ, আমরা সুয়েল ভাই আজকে একটা মাছ হিট করলো, মৃগেল মাছ। দেখেন মাছটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাইজের।
মিরা
হ্যাঁ দেখেন নদীর মাছ কি সুন্দর কালার, দেখেন কি সুন্দর কালার, একবারে চকচকা কালার।
মাস্টার কি অবস্থা?
যাক ভাই অনেক খুশি।
যাক।
দর্শক আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুহেল ভাইয়ের কিন্তু একটি টান মিস হয়ে গেল, তো ইনশাল্লাহ ব্যাপার না, আবার আমরা চেষ্টা করব। চারে প্রচুর মাছ আছে, আপনারা দেখতে থাকুন। ছোটো ছোটো মাছে খাইছে, ছোটো মাছে খাইছে
হ্যাঁ, ছোট মাছ
আছে মনে হয় না। আজকে দ্বিতীয় হিট, দেখা যাক এটা কি মাছ।
এটা লয় ছোট বন্যা।
গুন্না মাছ, গুন্না মাছ, যাইন যাইন তোলেন মাছটা তোলেন। দ্বিতীয় হিট, সুহেল ভাই তো আজকে দারুণ মাছ ধরতেছে। দেখি কি মাছ। এই মাছটা বোধহয় করছি না, এটা হচ্ছে গন্যা মাছ। এটা হচ্ছে সুহেল ভাইয়ের দ্বিতীয় হিট, গন্যা মাছ।
দাদা দ্বিতীয় হিট।
দাদা দ্বিতীয় হিট,
হ্যাঁ আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আছে আছে, নেট লাগবো?
হ্যাঁ না যাইবো, হচ্ছে যাবো।
এই নিন, রাখ রাখ, যাস নে যাস নে। এই তো আয় পড়ছে 3 নম্বর মাছ। নদীর মাছের অনেক শক্তি।
ছোট হোক কিন্তু শক্তি বেশি নাকি?
নদীর মাছ দেখতে যেমন সুন্দর, খাইতে অস্বাদ, মাছের শক্তিও বেশি। এটা হচ্ছে আজকে সুহেল ভাইয়ের 3 নম্বর মাছ। দেখেন কত সুন্দর একটি মাছ, কালারটা একবার দেখেন। এই যে দেখেন, চমৎকার কালার,
ফ্রেশ কালার, সাদা কালার, অসাধারণ।
জোয়ার এবং তীব্র বাতাসের চাপে কচুরিপানা কিন্তু দেখেন আমাদের সাইডে চেপে গেছে এবং ওই দিকটা ক্লিয়ার আছে। তো আমরা কিন্তু একটু সমস্যায় পড়ে গেছি। বড় ভাই, তাহলে এখন নদীর যে অবস্থা, কচুরিপানার যে অবস্থা, মাছ ধরা তো প্রায় অসম্ভব। এখন কি করা যায়?
আজকে যে কচুরি পাড়ার যে অবস্থা, এই কারণে আমরা আজকের মতো এখানেই আমাদের বসিব সমাপ্তি ঘোষণা করলাম এবং সমাপ্তি দিব। কি মাস্টার, সমাপ্তি না? কচুরি পাড়ার অবস্থা তো খুব খারাপ, যে থ্রু করাই যাচ্ছে না।
তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমরা চলে যাব।
পুতুল লয়ে লইতেন দেখো।
দেখি আমাদের সুহেল ভাই আজকে কতগুলো মাছ পেল। আমরা মাছ ধরার মতো একটা পরিবেশ আজকে পাইনি, এটাই দুঃখজনক ব্যাপার। তবে এখানে মাছের বেশ সম্ভাবনা ছিল। দেখেন দর্শক, মাশাআল্লাহ বেশ ভালো সাইজের, দেখেন তরতাজা নদীর মাছ। মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটা মৃগেল মাছ আমরা ধরেছি।
ইনশাল্লাহ পরিবেশটা ভালো ছিল, কিন্তু কচুরি পাড়ার কারণে ধরতে পারলাম না মাছ। আপনাদের আরো ভালো ভিডিও দিতে পারতাম।
দর্শক, আমরা নতুন আরেকটি দিনে আসবো সুহেল ভাইকে নিয়ে, অভিজ্ঞ একজন শিকারী সুহেল ভাই। ইনশাল্লাহ সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।